কলেজ ছাত্রী মিতার মৃ*ত্যু নিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাইয়ারার রাস্তার মাথায় সড়ক দুর্ঘটনায় মৃ*ত্যু হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায়, কিন্তু পুলিশ বলছে ভিন্ন কথা। পুলিশের দাবি, ওখানে কোনো সড়ক দুর্ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শী ও পরিবারের সূত্রে জানায়, শনিবার বিকাল 5টায় প্রাইভেট পড়তে বের হয় ফুলগাজী সরকারি কলেজের একাদশ মানবিক বিভাগের শিক্ষার্থী মিতা রানী নাথ। প্রতিদিন সন্ধ্যায় বাসায় চলে আসলেও এদিন যথাসময়ে বাসায় ফেরেনি সে। রাত 9:30টার দিকে মিতা আহত হয়ে ফেনী জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে বলে খবর পায় পরিবার। পরে চিকিৎসারত অবস্থায় হাসপাতালে মারা যায় বলে জানা যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, রাত 9টায় মিতাকে হাসপাতালে নিয়ে আসে এক তরুণ ও এক মহিলা। ওই তরুণের নাম অজয় সাহা। অজয় সাহা মিতার বন্ধু বলে পরিচয় দিয়ে চিকিৎসকদের জানান, মহাসড়কের খাইয়ারায় মোটরসাইকেল থেকে পড়ে আহত হয়েছে। এরপর হাসপাতাল থেকে সটকে পড়ে সে। পরে বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি। এদিকে ফোনে কল দিয়েও তার ফোন বন্ধ পাওয়া যায়। মিতা রানী নাথের বড় বোন পূজা দেবনাথ, তিনি জানিয়েছেন, তিনি ঢাকায় ছিলেন। মিতা প্রাইভেট পড়বে বলে বের হয়েছে। সে তো শহরে প্রাইভেট পড়তে বের হয়েছে, কিন্তু সে কিভাবে খাইয়ারা গেল? সে তো বাহিরে যায় না। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে খাইয়ারায় সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। অথচ পরিবার এখনও সঠিক তথ্য জানে না। এই বিষয়ে জানতে চাইলে বগদাদিয়া পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ মিজানুর রহমান বলেন, গতকাল নিউজটা পাওয়ার পর খাইয়ারার রাস্তার মাথাসহ আশেপাশে যত এলাকা আছে, দুইটা পেট্রোল পাম্প, হাইওয়ে ফাঁড়িসহ খবর নিয়েছেন তিনি। ওখানে সবাই বলেছে ওখানে কোনো দুর্ঘটনা ঘটেনি এবং এত বড় একটা দুর্ঘটনা, তাহলে সেটা তো অন্তত জানার কথা, কিন্তু এরকম কোনো তথ্য পায়নি। মিতা রানী নাথ উত্তর সহদেবপুরের বাসিন্দা তপনলাল নাথের ছোট মেয়ে। তার বাড়ি সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নে। অচিরেই এই মৃ*ত্যুকে ঘিরে ধোঁয়াশা কেটে যাক, এই আমাদের প্রত্যাশা।
একটা কিছু করে নে ঠিক, ভেসে ফেরা মরার অধিক। একটা কিছু করে নে ঠিক, ভেসে ফেরা মরার।